আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
অল্প কটা মাছই আছে, নিয়ে যান।
এই যে আজকে আমি শিং মাছ কিনতে আসছি, চিন্তা ভাবনা করছি যে আজকে শিং মাছ কিনবো।
খালি পাইকারি পাইকারি।
এই ভাই দাম করতেছে, দেখি কত করে বিক্রি করে।
সকালবেলা চারশো সাড়ে চারশো সকালকার ইয়ে করে লাভ নেই, এখন পাইকারি যে রেটে কিনা সেই রেটে বেচা।
ওনার কথাবার্তা দেন কেমনে করে বলে, পাইকারি পাইকারি। টাকার অ্যামাউন্ট দেখেন মাপেও কিন্তু কম দিবে না, কারণ জালি দিয়ে আপনি যদি মাছ কিনেন, মাছ কেনার সময় যদি এরকম জালি দিয়ে আপনাকে মাছ দেয় তাহলে কিন্তু পানিটা সব পড়ে যাবে। আপনার অবশ্যই খেয়াল রাখবেন, এইভাবে মাছ কিনবেন। আর এই শিং মাছ যদি আপনি এমনি পানি থেকে এমনি ঢেলে দিত এটা থেকে বালতি থেকে, তাহলে কিন্তু পানি যাইতো, তাহলে কিন্তু আপনার ওজনে বেড়ে যেত, আপনার মাছ কম হয়ে যেত। আর মাছের পরিবর্তে আপনি পানি কিনে নিতেন। অবশ্যই ঢাকা শহরে পানির দামও এখন আছে অনেক, গ্যাস আর পানি প্রায় সেম সেম। এই যে সাথে চিংড়ি মাছ, চিংড়ি মাছ বিক্রি করতেছে আটশো টাকা করে বলতেছে, কোনো কোনো সময় সাতশো বলতেছে। আর ওই পাশে মলা মাছ, ওই মাছে হলো কই মাছ, এগুলো সবই চাষের। মলাটা আপনার সাধারণত চাষের না আমার মনে হচ্ছে, উনি বলছে যে চাষের না। আজকে আমি আপনাদের মাছ কেনার একটি কৌশল শিখিয়ে দিলাম, এটা অবশ্যই ট্রাই করবেন। আর এই পাশে যে আপনারা দেখতেছেন যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ছবিতে ছোট দেখা গেল কিন্তু এমনি বড় বড় আছে, মনে হচ্ছে যে ছোট, এমনি বড় বড় আছে। আর একটা কৌশল কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখাবো। এই যে শিং মাছটা দেখতেছেন, এই শিং মাছটা এখন কিন্তু এই বালতিতে দেখতেছেন, বালতিতে ওনাদের মানে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতে পারতেছে না, যার কারণে ঠিক আছে এই যে ভাইটা যে গেল না দেখলেন সামনে যে ক্যামেরা, এই ভাইটা ওনাদের আর কি বলতেছে যে শিং মাছকে ওই বালতিতে এইভাবে রাখে। আমার মনে হয় ওনারা একটু নতুন দোকান তো, মানে নতুন বিজনেস করে, যার কারণে এই ওনারা এতটা ভালো বোঝে না। এই যে দেখেন, এই যে এখন ওনার কথা শুই না চেঞ্জ করলো। দেখেন আগে যেভাবে দেখছেন আর এখন দেখেন, দুইটা মাছের মধ্যেই কিন্তু তফাৎ আছে।
মনে হচ্ছে আগে থেকে অনেক সৌন্দর্য। যে কোনো জিনিসই সৌন্দর্য যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই ক্রেতা এবং বিক্রেতা দুইজনেরই দৃষ্টি আকর্ষণ করে। আগে যেমন বালতির মধ্যে ছিল এই মাছটা কিন্তু দেখতে অতটা সুন্দর লাগতেছিল না, এখন কিন্তু আমারই দেখতে ভালো লাগতেছে। আগে যে দামে দে মানে নিল উনি, আমি কিন্তু যদি এখন আসতাম তাহলে কিন্তু তার থেকে বেশি বলতাম, কারণ মাছগুলো কিন্তু বড় বড় দেখাচ্ছে। মাছ বিক্রি করতে যেমন কৌশল ব্যবহার করে, এই দেখেন, হ্যাঁ মনে হচ্ছে কত সুন্দর। হ্যাঁ, অবশ্যই এগুলা চাষের লাভ হচ্ছে, চাষে থাকলেও অনেক সুন্দর। আহ, পড়ে যাওয়ার নিশ্চয়। এটা আবার সমস্যা আছে, অনেক সময় মাছটা পড়েও যায়। চাষ কিন্তু শরীরের জন্য অনেক শিং মাছ উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।